কোকিল ডাকে রে।
চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
শাকিব খানের ট্রেলার দেখে শুভেচ্ছা বার্তা জানিয়ে শাকিব খানকে নিজের বস বলল কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎ।
স্টার শাকিব বাংলাদেশে বড় star.
No, I have met him couple of times. Shakib is a wonderful guy. And আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
তুফান যে কোরবানির ঈদে বক্স অফিস লন্ডভন্ড করে দিতে আসছে তাতে কোনো সন্দেহ নেই। ট্রেলারটি যেন চিৎকার করে বলছে, আমার সামনে যেই সিনেমায় আসবে তাকেই আমি আমার তুফানের হাওয়া দিয়ে লন্ডভন্ড করে দেব। বাংলা ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র আমার রাজত্ব চলবে। একটা কথা তো বলতেই হয়, সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাতে তার লুক এবং অভিনয় দেখে প্রশংসা আসতে থাকে বাংলা ভাষাভাষীর সকল ইন্ডাস্ট্রির তারকাদের মুখ থেকে। সেই তালিকায় এবার যুক্ত হলো কলকাতার জনপ্রিয় সুপারস্টার জিৎ। তুফানের ট্রেলার রিলিজের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এসে শাকিব খানের ট্রেইলার নিয়ে শুভেচ্ছা বার্তা জানায় কলকাতার জনপ্রিয় সুপারস্টার জিৎ। জিৎ বলেন, আমি ভাবতেও পারিনি এটা যে সুপারস্টার শাকিব খান। প্রথম দেখায় আমি শাকিব খানকে মনে করেছি হলিউডের কোনো এক নায়ক। আমার কাছে মনে হয়েছে সুপারস্টার শাকিব খানই একমাত্র নায়ক যে আমাদের বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে। দিন শেষে সুপারস্টার শাকিব খানই আমাদের অনুপ্রেরণা। শুভকামনা থাকবে শাকিব তোমার জন্য। দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।